তারা করায়নি কেন?
তারা জানি না করাই নাই কেন এখন।
হুম।
সবাইকে আর নিজের চোখে দেখে নিজের।
বয়স কত এখন?
বয়স আমার ১৮ বছর।
১৮। তো এখন কি চিন্তা করে প্রতিবেদনে আসছেন?
এখন প্রতিবেদন আছে একটা মনের মানুষের জন্য। আমি হেল্প সহযোগিতা চাই না। সত্যিকার একটা মনের মানুষ চাই যে আমি বিয়া শাদী বসবো ভালো করে, ভালো যদি একটা আমি সুন্দর মনের একটা মানুষ পেলে বিয়া শাদী বসবো, এরকম একটা মানুষ চাই।
হুম। তো বিয়ে করলে তো মানুষ চেহারাটা দেখতে চায়। মুখটা যে ঢেকে আসছেন, চেহারাটা দেখাইলে সমস্যা কি?
অবশ্যই দেখামই তো, দেখামো না কেন? যে আমাকে সব বিয়ে শাদী করতে পারবে আমি তাকেই মুখটা দেখাইমু।
হুম।
আমার এটাই ইচ্ছা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু পদ্মাশীল অবস্থায় আসছে পর্দা করে। আসলে কেন এই অবস্থায় আসতে হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
নাম মরিয়ম।
মরিয়ম আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের রংপুর ভাইয়া।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা মা মারা গেছে, আমি থাকি চাচার কাছে।
আচ্ছা, কি করেন কি আপনি?
সেলাই মেশিনের কাম করি।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করি নাই।
মা বাবা কতটুকু বয়সে মারা গেছে?
বাবা মারা গেছে আমার ৫ বছর বয়সে, মা মারা গেছে ৬ বছর বয়সে।
হুম। কি হয়েছিল যে মারা গেল তাড়াতাড়ি?
বাবা মারা গেছে রিক্সা চালাইতো তো অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
আর মাটা মারা গেছে মানুষের বাড়ি কাজ করতো তো জ্বর ছিল, অত অসুখ না চিকিৎসা করাইতে পারে নাই, তার জন্য মারা গেছে।
হুম, অভাবের চিকিৎসা করাইতে পারেন নাই। আচ্ছা আচ্ছা। ভাই বোন টোন তো নাই, আপনি একাই?
না, ভাই বোন নাই, আমি একাই।
তা লেখাপড়া খালা খালুর কাছে ছিলেন, তারা করায়নি কেন?
তারা জানি না করাই নাই কেন এখন।
হুম।
সবাইকে আর নিজের চোখে দেখে নিজের।
বয়স কত এখন?
বয়স আমার ১৮ বছর।
১৮। তো এখন কি চিন্তা করে প্রতিবেদনে আসছেন?
এখন প্রতিবেদন আছে একটা মনের মানুষের জন্য। আমি হেল্প সহযোগিতা চাই না, সত্যিকার একটা মনের মানুষ চাই যে আমি বিয়া শাদী বসবো ভালো করে, ভালো যদি একটা আমি সুন্দর মনের একটা মানুষ পেলে বিয়া শাদী বসবো, এরকম একটা মানুষ চাই।
হুম। তো বিয়ে করলে তো মানুষ চেহারাটা দেখতে চায়, মুখটা যে ঢেকে আসছেন, চেহারাটা দেখাইলে সমস্যা কি?
অবশ্যই দেখামই তো, দেখামো না কেন? যে আমাকে সব বিয়ে শাদী করতে পারবে আমি তাকেই মুখটা দেখাইমু।
হুম।
আমার এটাই ইচ্ছা, আমার আশা।
আচ্ছা, কখনো কি মনে হয়েছে একটু গান নাচ এগুলা শিখি?
না, আমার এগুলার কোনো ইচ্ছা নাই। আমার ইচ্ছা আছে আমি ৫ ওয়াক্ত নামাজ পড়বো, এটাই আমার ইচ্ছা।
নামাজ পড়েন না?
হ্যাঁ অবশ্যই।
সংসারের কাজকর্ম জানেন তো?
হ্যাঁ সবই জানি।
রান্না বান্না সব কিছু পারেন, তাই না?
হুম।
যাক, কেউ যদি সত্যিকার অর্থে যোগাযোগ করে বিয়ে শাদী করতে চায়, সেই মানুষটা কিরকম চান?
যেরকমই হোক তাতে আমার কোনো সমস্যা নেই, যে আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াবে তাতে আমি আল্লাহর কাছে খুশি, এটাই।
হুম। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
নাম্বারটা মুখস্থ নাই।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
হুম।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের এতিম মেয়ে।
আর
আসলে পৃথিবীতে যার মা বাবা নাই তার তো কষ্টের কোনো শেষ নেই। এখন একটা জীবনসঙ্গী প্রয়োজন, যার হাত ধরে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারবে, সেই আশা নিয়ে প্রতিবেদনে আসছে। কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01799770406। নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ।
যাক, নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই কেউ ফোন দিলে সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করবেন, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
হুম। অবশ্যই।
তা আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।